সুপ্রিয় দর্শক, দেখাচ্ছে একটা সুন্দর দেশি গাই, গাই বাছুর বিক্রয় করার জন্য গান্নারহাটে নিয়ে আসা হয়েছে। আর এই গাই বাছুর কত বিক্রি হচ্ছে তা আমরা একটু কথা বলবো গরু মালিকের সাথে। ভাই, এটা কোন জাতের গরু?
এটা সাইওয়াল।
সাওয়াল জাতের গরু। বকনা গরু নাকি সাথে?
না, এটা বাচ্চা।
এটা বাচ্চা। কত চাচ্ছেন আজকে বাজারে?
এটা দাম চাচ্ছে 115।
1,15,000 টাকা দাম চাচ্ছে গান্ডার হাটে। ভাই, দুধ কতটুকু দেয় এখন বর্তমান?
2 কেজি।
হ্যাঁ, 2 কেজি করে দুধ দেয়।
2 কেজি।
দাম চা হচ্ছে সীমিত। ভাই, দাম টাম কি হয়েছে আজকের হাটে?
জি হয়েছে।
কত হয়েছে?
ওই 95।
95, 90। কত হলে ছাড়বেন বলেন?
সমান টাকা হলে ছেড়ে দেবো।
ও, সমান টাকা হলে ছেড়ে দেবে, অর্থাৎ 1 লক্ষ টাকা হলে ছেড়ে দেবে। বাছুরটা কিন্তু সুন্দর বাছুর, আমি বাছুরটা দেখাই আপনাদের। এই বাছুরটা লাভবান হবে যে নেবে, বাছুরটা খুব সুন্দর বাছুর। দর্শক, তাহলে চলুন আমরা দেখি সুন্দর সুন্দর দেশি গরু। এবারটা দেখবো আর এক জোড়া সুন্দর দেশি গরু গান্নারহাটে কয় টাকা দাম চাই এই দেশি গরু। সাথে একটা বাছুর আছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, এটা কোন জাতের গরু?
এটা ভাই দেশি গরু।
এটা দেশি গরু, বুঝতে পারছি, আমি বলেছি এটা দেশি গরু। ভাই, সাথে যে একটা বাছুর দেখছি, এটা বাছুর না বকনা বাছুর?
এটা বাছুর।
এটা বাছুর।
জি জি।
ভাই, কয় টাকা চাচ্ছেন আজকের হাটে?
ভাই আমি আজকে হাটে 110 চাচ্ছি দাম।
100?
10।
1,10,000 টাকা দাম চা হচ্ছে আজকের গান্নার হাটে। ভাই, দুধ কতটুকু দেয়?
দুধ ভাই 2 কেজি করে হয়।
হ্যাঁ, 2 কেজি করে দুধ হয়।
2 কেজি করে।
ভাই, আজকের বাজারে কয় টাকা দাম হয়েছে আপনার এই গরু?
ভাই আজকে বাজারে এখন আসাম থেকে বললাম দাম দস্ত হয়নি, আসছে ব্যাপারীরা।
এখনো দাম দর হয়নি, তবে ভাঙচুর আছে। দর্শক, আপনারাও আসতে পারেন সুন্দর সুন্দর গায়ে বাছুর নেওয়ার জন্য। দর্শক, আমি দেখাচ্ছি আর এক জোড়া গায়ে বাছুর, মনে হচ্ছে অল্প বয়স, সাথে বাছুরটা আছে মার্শাল্লাহ। এর কত দাম চাই তা আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এটা কোন জাতের গরু?
ভাই এটা পাকিস্তানি।
এটা পাকিস্তানি গরু। দর্শক, খুঁজে খুঁজে পেলাম পাকিস্তানি গরু, গাই বাছুর। ভাই, এই যে সাথে একটা বাছুর আছে, এটা বাছুর না বকনা বাছুর?
এই বাছুর ভাই।
এটা বাছুর। ভাই, আপনার এই পাকিস্তানি গাই কতটুক করে দুধ দেয়?
ভাই এখন বর্তমানে 2.5 কেজি হয়।
2.5 কেজি করে দুধ দেয়। ভাই, আজকের হাটে কয় টাকা দাম চাচ্ছেন আপনি?
ভাই চাইছি 30।
1,30,000। সুপ্রিয় দর্শক, 1,30,000 টাকা দাম চাচ্ছে আজকের গান্নার হাটে। ভাই, 130 ভেঙে কি দামটা হয়েছে?
হ্যাঁ ভাই হয়েছে।
কত হয়েছে?
100 হয়েছে।
100 হয়েছে। কত হলে ছাড়বেন?
10,000 হলে ছাড় দেবো।
হ্যাঁ, 1,10,000 হলে ছেড়ে দেবে।
10।
সুপ্রিয় দর্শক, চলুন আমরা আরো কিছু সুন্দর সুন্দর গরু দেখবো আজকের হাটে। আমরা ঘুরে ঘুরে দেখছি আজকে। এই দেখেন, এখানে আছে আর এক জোড়া দেশি গরু। আর এই দেশি গরু তো মনে করেন, দেশি গরু দেখবো যে কয় টাকা দাম চাই আজকের হাটে। সুন্দর একটা আছে।
এই যে বাছুর।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভাই, এটা কোন জাতের গরু?
এটা দেশি গরু ভাই।
দেশাল গরু। ভাই, এই গায়ে বাছুরের সাথে যে বাছুরটা আছে, এটা কি এড়ে বাছুর না বকনা?
এইটি বাছুর, এইটি বাছুর।
ভাই সবগুলো এড়ে বাছুর ভাই, আপনারা এড়ে বাছুর।
সব এইটি বাছুর।
ভাই দুধ কতটুকু দেয়?
দুধ 1.5 কেজি পাবেন, 1.5 কেজি।
1 কেজি 500 গ্রাম। 1 কেজি 500 গ্রাম। আমি ওলানটা দেখাই দিচ্ছি আজকের গান্নার হাটে। ভাই দাম চাচ্ছেন কত?
দাম দাম 85,000, 75 হলে দিয়ে দেবো।
85,000 টাকা। 75 হলে ছেড়ে দেবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Jhenaidah HDM channel গান্নার হাটে গায়ে বাছুর হাট। আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখালাম গায়ে বাছুর হাট, গান্নার হাট। অবশ্যই শেয়ার করে দেবেন।